চিরগৌরজনাশ্রয় বিশ্বগুরুং গুরু গৌরকিশোরক দাস পরম পরমাদৃত ভক্তি বিনোদ পদং প্রণমামি সদা প্রভুপাদপদম। কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জন সঙ্গরঙ্গম শ্রীকৃষ্ণ চৈতন্য পদাব্জভৃঙ্গং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পতিত পাবন জগৎগুরু শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ জয়। শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগাচার্য কি জয়। সপার্ষদ গৌর নিত্যানন্দ জি কি জয়। ভজনন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। গতদিন আমরা পড়েছি লোক দেখানো ভাব। আজকের বিষয় সাধুর মর্মভেদী বাক্য। বাবাজী মহারাজ সর্বদাই শ্রদ্ধালু জীবগণকে একান্ত মঙ্গলের উপদেশ দিতেন। এক ব্যক্তি শ্রীল গৌরকিশোর প্রভুর নিকট আসিয়া সময় সময় হরিকথা শ্রবণ করিতেন। দুই একটি কটু কথা শ্রবণ করিয়া ওই ব্যক্তি বাবাজী মহারাজের নিকট আসা বন্ধ করিয়া দিলেন। নানা অশান্তিতে প্রপীড়িত হইয়া ওই ব্যক্তি পুনরায় একদিন হঠাৎ বাবাজী মহারাজের সহিত সাক্ষাৎ করিতে আসিলেন। তখন বাবাজী মহারাজ বলিলেন, আপনি হরিকথা শ্রবণ পরিত্যাগ করিয়া এখন কি নির্জন ভজন আরম্ভ করিয়াছেন? হরিকথা শ্রবণের সময় সাধুসঙ্গ হইয়া থাকে, সাধু সঙ্গ হইলে মায়া ভজনের বিঘ্ন জন্মাইতে পারে না। নির্জন ভজনের চেষ্টায় যদি হরিকথা শ্রবণ কীর্তন বা সাধুসঙ্গের অভাব থাকে, তা হইলে নির্জন ভজন প্রয়াসীকে মায়া আরও অধিক জড়াইয়া ধরে।
তখন হরিচিন্তার পরিবর্তে বিষয় চিন্তা আসিয়া হৃদয় অধিকার করে। এই কথা শুনিয়া ওই ব্যক্তি বলিলেন, আমি মনে করিয়াছি সাধুর কাছে আসিয়া হৃদয়ে ব্যথা পাওয়া অপেক্ষা নির্জন ভজনই ভালো। তদুত্তরে শ্রীল গৌরকিশোর প্রভু বলিলেন, দেখুন, যে সাধু তীব্র সত্য কথা বলিয়া মায়া পিশাচীকে তাড়াইয়া দেন, তিনি প্রকৃত সাধু ও পরম বান্ধব। লোকে স্ত্রীর কটুবাক্য বা আত্মীয় স্বজনের গালি শুনিয়া প্রাণান্তেও তাহাদিগকে ত্যাগ করিতে চাহে না, বরং তাহাদিগকে প্রসন্ন করিয়া তাহাদের সেবাতেই নিবিষ্ট হয়। আর শুভানুধ্যায়ী সাধু যদি একটি শাসনবাক্য বলেন, তৎক্ষণাৎ তাহাকে জন্মের মতো পরিত্যাগ করিবার সংকল্প করে। আপনি যদি প্রকৃত ভজন করিতে চাহেন, তাহা হইলে বৈষ্ণবগণের গালিকে মায়াত্যাগের মন্ত্রৌষধের মতো গ্রহণ করিবেন, তাহা হইলেই হরিনাম গ্রহণ করিবার অধিকার লাভ করিতে পারিবেন। এখানে বলছেন বাবাজী মহারাজ সর্বদাই শ্রদ্ধালু জীবগণকে একান্ত মঙ্গলের উপদেশ দিতেন। পরমহংস কুলচূড়ামণি প্রত্যেক জীবের মঙ্গল হোক এইটি চাইছেন। এই জন্য যারা শ্রদ্ধালু তাদেরকে একান্ত মঙ্গল, সর্বৈব মঙ্গল, কি করলে মঙ্গল হবে, কোনো কিছু মিশ্রিত করে বলতেন না, রেখে ঠেকে বা তার বর্তমান অবস্থা সুবিধাজনক করে বলতেন না, একান্ত মঙ্গলের উপদেশ দিতেন। একজন ব্যক্তি শ্রীল বাবাজী মহারাজের কাছে এসে সময় সময় হরিকথা শ্রবণ করতেন, অর্থাৎ প্রায়ই আসতেন। এক সময় দু একটা কটু কথা শুনে ওই ব্যক্তি তিনি বাবাজী মহারাজের কাছে আসা বন্ধ করে দিলেন। বাবাজী মহারাজ কিছু বলেছেন যেটা তার কটু মনে হয়েছে, ভালো লাগে নাই, তখন তিনি আসা বন্ধ করে দিলেন। তারপর নানা অশান্তিতে আবার খুব প্রপীড়িত, অর্থাৎ খুব কষ্ট পেয়েছেন সংসারে, পরিবারে, সমাজে, ব্যক্তিগত বিষয়ে কোনো কিছুতে তিনি খুব কষ্ট পেয়েছেন। প্রপীড়িত মানে খুব কষ্ট পেয়েছেন, পীড়িত, প্রপীড়িত মানে খুব পীড়িত, খুব কষ্ট পেয়েছেন বিভিন্ন অশান্তিতে, বিভিন্ন অশান্তিতে খুব কষ্ট পেয়ে ওই ব্যক্তি পুনরায় আর একদিন এসেছেন, হঠাৎ একদিন এসেছেন বাবাজী মহারাজের কাছে। শ্রীল বাবাজী মহারাজের কাছে প্রায়ই আসতেন, সময়ে সময়ে আসতেন। কোনো একদিন হঠাৎ কোনো একটি কটু কথা শুনেছিলেন, তারপর আসা বন্ধ করে দিয়েছিলেন। কটু কথা তাঁর কাছে কটু কথা, বাবাজী মহারাজ তো মঙ্গলের উপদেশ করেছেন, কিন্তু তার মনে হয়েছে এই আমার ভালো লাগলো না, কটু কথা তার সুবিধা হয় নাই, ভালো লাগে নাই, অতএব বন্ধ করে দিয়েছিলেন। তারপর বিভিন্ন অশান্তিতে তিনি খুব কষ্ট পেয়েছেন, তখন আবার বাবাজী মহারাজের কাছে একদিন এসেছেন, পুনরায় হঠাৎ একদিন এসেছেন, বাবাজী মহারাজকে দেখা করতে এসেছেন। তখন বাবাজী মহারাজ বললেন, আপনি হরিকথা শ্রবণ পরিত্যাগ করে এখন কি নির্জন ভজন করছেন?
মানে উনি তো আসতেন বাবাজী মহারাজের কাছে হরিকথা শুনতেন, হঠাৎ বন্ধ করে দিয়েছেন, অনেকদিন আসেননি, সেই জন্য বাবাজী মহারাজ জিজ্ঞেস করছেন, আপনি তো হরিকথা শুনতে আসতেন, এখন শ্রবণ বন্ধ করে দিয়ে কি নির্জন ভজন করছেন? নির্জনে ভজন। হরিকথা শ্রবণের সময় সাধুসঙ্গ হয়ে থাকে। সাধুসঙ্গ হলে মায়া ভজনের বিঘ্ন জন্মাইতে পারে না। হরিকথা শ্রবণের দ্বারা সাধুসঙ্গ হয়। আমরা যেখানে চেষ্টা করছি, এখানে আমরা প্রভুপাদ, প্রভুপাদের গণ, বাবাজী মহারাজ, এনাদের কথা শুনছি। অতএব সাক্ষাতে না হলেও আমরা শ্রবণের মাধ্যমে তাদের সঙ্গ করছি। এইসব বিষয়ে প্রভুপাদই বলেছেন তার শিষ্যবর্গকে। বাবাজী মহারাজের কথা প্রভুপাদ বলেছেন শিষ্যবর্গকে। তাদের মধ্যে এই সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু ছিলেন মহামহোপদেশক এবং তিনি ছিলেন সংকলক, তিনি গৌড়ীয়ের এডিটর ছিলেন, খুব বিদ্বান ব্যক্তি। অতএব প্রভুপাদের সব শিষ্যগণ বাবাজী মহারাজের কথা শুনেছেন এবং ইনি যেহেতু এডিটর, সংকলক, সেই জন্য ইনি এই গ্রন্থটি লিখেছেন। অতএব এই কথাগুলি সব প্রভুপাদের কথা। গ্রন্থের প্রারম্ভে শুরুতেই বলেছেন যে প্রভুপাদ বাবাজী মহারাজ সম্বন্ধে বিভিন্ন সময়ে যেসব কথা আমাদের বলেছেন সেইগুলি আমরা সংকলন করে এখানে লেখার চেষ্টা করলাম। অতএব এগুলি সব প্রভুপাদের কথা। এই শ্রবণের মাধ্যমে আমরা প্রভুপাদের শিষ্যগণ, প্রভুপাদ এবং বাবাজী মহারাজ এনাদের সঙ্গ করতে পারছি। সাক্ষাতে না হলেও সাধুর সঙ্গ এরকমই হয়। অসাক্ষাতেও কেবল শ্রবণের মাধ্যমে, শ্রৌতপন্থার মাধ্যমে সঙ্গ হয়। এখানে বাবাজী মহারাজ বলছেন, আপনি হরিকথা শ্রবণ পরিত্যাগ করে এখন কি নির্জন ভজন আরম্ভ করেছেন? মানে একা একাই নির্জন, নির্জনে একাই হরিনাম করব এরকম স্থির করেছেন? হরিকথা শ্রবণ করলে সেই সময় সাধুসঙ্গ হয়ে থাকে। সাধুসঙ্গ হলে মায়াদেবী আর ভজনের বিঘ্ন জন্মাতে পারেন না। কারণ প্রভুপাদ বলেছেন, প্রকৃত সাধুর হরিকথাই আমাদের একমাত্র আশ্রয়। হরিকথা শ্রবণ পরিত্যাগ করলে মায়া আমাদের জর্জরিত করে দেবে। এটাই তো হচ্ছে, আমরা কেউ কিন্তু গ্রন্থাদি পড়ি না, বেশিরভাগ কেউ গ্রন্থাদি পড়ি না, অনেক দিন থেকে এরকম দেখা যায়। গৃহে বা মঠে মন্দিরে গ্রন্থাদির সঙ্গে কারোরই প্রায় আর সম্পর্ক নেই। পড়লেও তারা কিছু গ্রন্থাদি পড়েন যেগুলিতে হয় তাদের যোগ্যতা নেই, প্রাকৃতভাবে ভালো লাগছে, রাধাকৃষ্ণের প্রেমের কথা ভালো লাগছে এরকম কিছু পড়েন, বা উচ্চমার্গের গ্রন্থাদি পড়েন যেগুলিতে এখনো অধিকার হয়নি। যেই সব কথা আমাদের গুরুবর্গ বললেন যেগুলি শুনলে আমাদের মঙ্গল হবে, সেই সব গ্রন্থ আমরা প্রায় পড়িই না। এরকম দেখা যায়। অনেকে বলেন, ও আমি তো প্রভুপাদের উপদেশ এই গ্রন্থের নামই শুনিনি, অনেক গ্রন্থ পড়েছি কিন্তু প্রভুপাদের কোনো গ্রন্থ পড়িনি। তা প্রভুপাদ যে জিনিস দিলেন আমাদেরকে, তিনি গুরুবর্গ, তিনি কি বললেন সেইটি না শুনে আমরা সোজা যদি গীতা, ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত আদি পড়তে যাই, তাহলে কি বুঝতে পারবো? ওতে কি আমাদের অধিকার আছে? অধিকারটি দেবেন কি? কৃপা করবেন কি? এই কথার মধ্যে দিয়ে আমরা কেউ সময় নষ্ট করতে বা নিজেদের গল্প করতে আসিনি। এই অপ্রাকৃত কথা হরিকথার মধ্যে দিয়ে আমরা গুরুবর্গের সঙ্গ করছি। এই জন্য এটিকে আমরা ক্লাস বলি না। ক্লাসে একজন ইন্দ্রিয়জ জ্ঞানের অভিজ্ঞতা আছে এইরকম ব্যক্তি কিছু শেখান আর সকলে শেখে। কেউ ভূগোল জানেন, ভূগোলের শিক্ষক, তিনি ভূগোল শেখান, আর ছাত্ররা শিক্ষানবিশ, তারা শিখতে চান, তারা ভূগোল শেখেন। এটা ক্লাস নয়, এটা শ্রী হরিকথা। প্রতি মুহূর্তে এখানে শ্রী হরি এবং তার নিজ জনগণের সঙ্গ হচ্ছে, যদি আমরা প্রকৃতভাবে শ্রবণ করি। এখানে বাবাজী মহারাজ বলছেন, হরিকথা শ্রবণের সময় সাধুসঙ্গ হয়ে থাকে, সাধুসঙ্গ হলে মায়া ভজনের বিঘ্ন জন্মাতে পারে না। আমরা আবার অনেকে অন্যান্য অজুহাত দিই যে আমার এখন আরতি আছে, আমার এখন অর্চন আছে, আমার এখন রান্না বান্না আছে, আমার এখন এই কর্মাদির ব্যস্ততা রয়েছে, অতএব যেহেতু আমি খুব ব্যস্ত, হরিকথায় আমার সময় নেই। কিন্তু হরিকথাই হচ্ছে টপ প্রায়োরিটি। যখন আমরা অন্য কোনো বিষয়কে বেশি গুরুত্ব দিই, তখন হরিকথার প্রতি অবমাননা হয়, সাধু সঙ্গ থেকে আমরা দূরে থাকি এবং তখন মায়াদেবী আমাদেরকে বিঘ্ন করেন। মায়াদেবী তো বিঘ্ন করবেনই, বহিরঙ্গা মায়াদেবীর এটাই কাজ। বদ্ধজীব আমাদেরকে বিঘ্ন করে ভুলিয়ে রাখাই তার কাজ। প্রকৃত সাধুর হরিকথাই আমাদের একমাত্র আশ্রয় এবং রক্ষাকর্তা। প্রভুপাদ বলেছেন, প্রকৃত সাধুর হরিকথাই একমাত্র রক্ষাকর্তা, আর কোনো কিছুর দ্বারা আমরা রক্ষা পাব না। এই হরিকথা শুনে অপ্রাকৃত ভাব এনে তারপর অন্যান্য যেসব সেবাদি সাধু সঙ্গের কৃপায় প্রভাবে সেগুলি হবে, আরতি, অর্চন, ভোগরন্ধন ইত্যাদি যত কিছু। বাবাজী মহারাজ আরো বলছেন, নির্জন ভজনের চেষ্টায় যদি হরিকথা শ্রবণ কীর্তন বা সাধু সঙ্গের অভাব থাকে, তা হইলে নির্জন ভজন প্রয়াসীকে মায়া আরো অধিক জড়াইয়া ধরে। নির্জন ভজন করলেও কেউ যদি ভাবেন আমি নির্জনে হরিনাম করবো, এখন আর সাধু সঙ্গ করার সময় নেই, হরিকথা শ্রবণ কীর্তনের সময় নেই, সেই রকম নির্জন ভজনের চেষ্টায় যদি হরিকথা শ্রবণ কীর্তন বা সাধু সঙ্গের অভাব থাকে, তাহলে নির্জন ভজন প্রয়াসীকে মায়া আরও জড়িয়ে ধরে। তখন হরিচিন্তার পরিবর্তে বিষয় চিন্তা আসিয়া হৃদয়কে অধিকার করে। তখন আর ওই নির্জন ভজন হয় না, হরিনাম হয় না, কারণ বিষয় চিন্তা আসে এবং মায়া আমাদেরকে জড়িয়ে ধরে। অতএব বাবাজী মহারাজ এখানে যা বললেন, হরিকথা শ্রবণের মাধ্যমেই সাধুসঙ্গ হয়। সাধুসঙ্গ হলে মায়ার ভজনের বিঘ্ন ঘটান না।
নির্জন ভজনের চেষ্টায় যদি হরিকথা শ্রবণ কীর্তন বা সাধুসঙ্গের অভাব থাকে, তাহলে ওই নির্জন ভজন প্রয়াসীকে, যিনি নির্জন ভজন করার চেষ্টা করছেন, তাকে মায়া আরও অধিক জড়িয়ে ধরে। তখন হরিচিন্তার পরিবর্তে বিষয় চিন্তা আসিয়া হৃদয় অধিকার করে। শ্রবণ কীর্তন, সাধুসঙ্গ, এটির এত গুরুত্ব। প্রভুপাদ নির্জন ভজন পরিত্যাগ করতে বলেছেন। প্রভুপাদ বলেছেন, শ্রীদ্বৈত দাস কীর্তনতে আস, কর উচ্চ ঈশ্বরে হরিনাম রব। সাধুগণের সঙ্গে উচ্চ ঈশ্বরে হরিনাম। বাবাজি মহারাজেরও বিভিন্ন বিষয় পড়তে গিয়ে আমরা দেখলাম, বলছেন ওই যে জমিদার বাবু এলেন, শ্রী গৌর রামানন্দ সংবাদের যে কোনো একটি তত্ত্ব সিদ্ধান্ত তিনি বুঝতে পারেননি, সেইটি বোঝার জন্য তখন তাকে তো তিনি বললেন, এখন আমাদের অধিক কথা বলার সময় নাই, এখন আমরা হরিভজন করিবার ইচ্ছা করিয়াছি। বললেন না, এখন আমাদের বেশি সময় নেই, আমরা হরিভজন করার ইচ্ছা করছি। হরিভজন অর্থ এখানে উচ্চৈশ্বরে হরিকীর্তন, এবং তিনি উচ্চৈশ্বরে হরিকীর্তন করার জন্য সমবেত যারা ছিলেন তাদেরকে আহ্বান করলেন এবং নিজেও উচ্চৈশ্বরে হরিনাম করতে শুরু করলেন। তখন সেই পণ্ডিত জমিদার সিদ্ধান্ত জানতে আসা লোকটি, সিদ্ধান্ত জানতে আসা বাইরে ভাব দেখানো লোকটি এবং তার বন্ধু তখনই কাল বিলম্ব না করে চলে গেলেন। উচ্চৈশ্বরে হরিনাম। সুতরাং শ্রবণ কীর্তন আর সাধুসঙ্গ পরিত্যাগ করে আমরা যদি নির্জন ভজন করতে যাই, তাহলে আমাদেরকে মায়া জড়িয়ে ধরবে, কারণ আমাদের মধ্যে বিষয় চিন্তা আছে, ইন্দ্রিয় মন এসবের প্রভাব রয়েছে। এই হরিকথা শ্রবণ কীর্তনকে যদি টপ প্রায়োরিটি, সবচেয়ে উপরে না করা হয়, যে এখন আমার পূজা করতে হবে, এখন আমার অন্য কাজ আছে, এখন রান্না করতে হবে, এখন শ্রাদ্ধ করতে হবে, এইগুলি যারা ভাবেন, এখানে বাবাজি মহারাজ তাদের সেই ভাবনাকে সমর্থন করেন নাই। এমনকি নির্জন ভজন করতে হবে বললেও সমর্থন করেন নাই। অন্যান্য সেবা কাজ কর্ম এসব তো বলেননি, যদি কেউ মনে করেন আমি এখন একটু নির্জনে হরিনাম করব, তাকেও সমর্থন করেন, বলছেন না, আপনি এসে শ্রবণ কীর্তন এবং সাধুসঙ্গ করুন। নির্জন ভজনের চেষ্টায় যদি হরিকথা শ্রবণ কীর্তন এবং সাধুসঙ্গ না থাকে, তাহলে মায়া আমাদের আরও জড়িয়ে ধরে। এই কথা শুনে সেই ব্যক্তি বললেন, আমি মনে করিয়াছি সাধুর কাছে আসিয়া হৃদয়ে ব্যথা পাওয়া অপেক্ষা নির্জন ভজনই ভালো। তখন তিনি উত্তর দিলেন যে আমি এটা মনে করলাম, এটা আমি মনে করেছি যে সাধুর কাছে এসে, ওই যে বললেন না এর আগে, দু একটি কটু কথা শ্রবণ করে একদিন তিনি আর আসা বন্ধ করে দিলেন। তো সাধুর কাছে এসে এই কষ্ট পেয়ে কি লাভ, তার চেয়ে আমি নিজে নিজেই নির্জন ভজন করবো, সেইটাই ভালো। এই এসে কষ্ট হয়, অনেক কিছু বলেন বাবাজি মহারাজ। একদিন দুই একটি কটু কথা বলেছেন, আর বাবাজি মহারাজ যেটা বলছেন সেটা তার কাছে কটু মনে হলো, আসলে কটু নয়। বাবাজি মহারাজ তো একান্ত মঙ্গলের উপদেশ দিচ্ছেন, সবাইকে বলেন না।
যারা কপট তাদেরকে বাবাজী মহারাজ বলেন না, বলেন কি না? তাদেরকে বলেন না, তাদেরকে তাড়িয়ে দেন। ওই যে একজন ব্যক্তি হরিনাম কীর্তন হচ্ছিল উচ্চৈশ্বরে, সেখানে এসে তিনিও বসে ওই বিভিন্ন রকম ভাব প্রকাশের চেষ্টা করছিলেন। তখন বাবাজী মহারাজ তাকে কাল বিলম্ব না করে তাড়িয়ে দিলেন, যান আপনি এখান থেকে। তো সেই তো বাবাজী মহারাজ আদেশ করলেন, বকে রেগে গেলেন, বকে দিলেন, তিনি চলে গেলেন। তারপর বাকি লোকদের বললেন যে আমরা এরকম ভাব দেখানো হয় না। সতী স্ত্রীগণ যেমন তাদের অঙ্গ আচ্ছাদিত করে রাখেন, বাইরের কারোর কাছে প্রকাশ করেন না, আর বাই চান্স প্রকাশ পেয়ে গেলে, কোনোভাবে অকস্মাৎ প্রকাশ পেয়ে গেলে খুব লজ্জিতা হন, তেমনি শুদ্ধ ভক্ত ভাব প্রকাশ করেন না। যদি কোনো কারণে তার হৃদয়ের ভাব এই কোনোভাবে প্রকাশিত হয় এই নয়নঙ্গলদস্যু ধারা ইত্যাদির মাধ্যমে, তখন তিনি খুব লজ্জিত হয়ে পড়েন। সতী স্ত্রীর অঙ্গ গোপনের মতো, সতী স্ত্রীর অঙ্গ সংগোপনের মতো শুদ্ধ ভক্ত ভাব সংগোপন করেন। এবং বাবাজী মহারাজ তখন সেই ক্ষেত্রে উচ্চ কীর্তন করছিলেন সকলকে নিয়ে। এই ব্যক্তি বললেন যে সাধুর কাছে এসে কটু কথা কষ্ট করার কি দরকার? দরকার নেই বাপু, ও অনেক রকম কটু কথা বলে, ঝাল মন্দ, কষ্ট লাগে, আঘাত লাগে, সবার সামনে অপমানিত হয়, ওখানে গিয়ে কী হবে তার চেয়ে বাবা দরকার নেই, আমি আমার ঘরে বসে হরিনাম করব। এই কথাই তিনি বললেন। তদুত্তরে শ্রীল গৌরকিশোর প্রভু বললেন, দেখুন, যে সাধু তীব্র সত্য কথা বলে মায়া পিশাচীকে তাড়িয়ে দেন, তিনি প্রকৃত সাধু ও পরম বান্ধব। এই আজকাল এই দেশ বিদেশের সব চাপাচাপি লোকজন এসে, দেশ বিদেশের বিভিন্ন লোক এসছে, তারা কেউ কখনো শুদ্ধ সাধুর সঙ্গ করেননি। তারা ওই হারমোনিয়াম বাজাচ্ছে, সানাই বাজাচ্ছে, আর এই হরিনামের তালে তালে বিভিন্ন রকম সুর করে নাচছে, কাঁদছে, এইসব করছে। কোনোদিন শুদ্ধ সাধুর সঙ্গ করেন নাই। শুদ্ধ সাধুর সঙ্গ তো দূরের কথা, শুদ্ধ বৈষ্ণবদের অবমাননা করেছেন। প্রভুপাদের যত সম্মানীয় শুদ্ধ বৈষ্ণবগণ শিষ্যগণ আছেন তাদেরকে অবমাননা করেছেন। সেই সব ব্যক্তি এখন ওই তালে পড়েছেন যে আমরা এখন খুব নাম সংকীর্তন করছি, আমাদের নাম হট্ট হচ্ছে ইত্যাদি। তাদের সমাজে একটি কথা শুনতে পাওয়া যায়, তারা আবার বলেন যে তৃণাদপি শুনিচেতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই কথা অনেক জায়গায় শোনা যায় আজকাল আবার। তৃণাদপি শুনিচেতে হবে, কাউকে কষ্ট দেওয়া হবে না, কেউ একটু কষ্ট পেয়ে গেলে আর ভগবান রাগ করবেন, গৌরহরি রাগ করবেন, কেউ যেন কষ্ট না পায়। এইটি তৃণাদপি সুনিচতা নয়। প্রভুপাদ, বাবাজী মহারাজ, ভক্তিবিনোদ ঠাকুর এনাদের শিক্ষায় দেখছি যে সত্য কথা বলতে হবে, নির্ভীকভাবে সত্য কথা বলতে হবে, নির্ভীকভাবে নিরপেক্ষ হয়ে সত্য কথা বলতে হবে। যদি সত্য কথা না বলা হয় তাহলে আমি শ্রৌতপন্থা পরিত্যাগ করলাম, আমি শ্রৌতপন্থা পরিত্যাগ করলাম, অর্থাৎ গুরুবর্গ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, ট্রেন থেকে নেমে পড়লাম, ট্রেনের বগি বিচ্ছিন্ন হয়ে গেলে, ট্রেন যাচ্ছে তার বগি বিচ্ছিন্ন হয়ে গেলে ইঞ্জিন থেকে সেই বগিগুলো কামরাগুলো আর যায় না।